বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আমি আর বাবু ভাই ভিডিও বানানোর জন্য এক জায়গায় যাইতেছি, চলেন। বাবু ভাই গাড়ি চালাইতেছে, হুন্ডা চালাইতেছে, আমি এখানে উঠলাম পিছনে। তো আপনারা যেতে যেতে আপনাদের কিছু কথা শুনি। আসলে বাইক দিয়ে ভিডিও বানানো খুবই ভালো লাগে, আর বাইকের ভিডিও আপনাদের কেমন লাগে জানি না, আমার খুবই ভালো লাগে। এই যে সাভারে বংশাই নদী পার হইয়া আমরা ধামরাইতে চলে আসলাম। এই যে ধামরাই, এই দেখেন ধামরাই সোয়াপুর। আমরা ভিডিও বানানোর জন্য ধামরাইতে চলে আসলাম। ধামরাই খুব ভালো বামে। তো আমরা একটু ভিতরে ঢুকলাম ভিডিওটা করতে করার জন্য। আমরা এসেছি নদীর পাড়ে সাভারে, অনেকে ফুটবল খেলতেছে, আমরাও এসেছি বেড়াইতে। একের কোনার রাখা এসে গেছি সেই কাঙ্ক্ষিত জায়গাটায়। জায়গা আপনাদের দেখায়। ওই পাশে হলো সাভার, আর আমি দাঁড়িয়ে আছি ধামরাইয়ে। এখানে দুইটা নৌকা দেখা যাইতেছে। হ্যাঁ, দেখেন এই যে ছোট্ট ছোট্ট লঞ্চ দেখা যাইতেছে। এই লঞ্চ গিয়ে কি করে মানুষ পারাপার করে না বাবাই?
আরে মানুষ ট্যুরে যায়, এগুলা ঘুরে রিজার্ভ করে দি।
ও
আপনি পিকনিক টিকনিক আয়োজন কোনো,
ঠিক আছে। এই হোটেলের মালিকই মনে হয়, হোটেলের মালিক
হ্যাঁ এই যে এটা তো একটা রেস্টুরেন্ট ছিল হয়তোবা।
এই মালিকেরই মনে হয়। বাবু ভাই কিছু কথা বলবে ব্লগ ভিডিও।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আমার বড় ভাইরে নিয়ে নতুন লোকেশনে আসলাম আপনাদের জন্য নতুন কিছু আকর্ষণ নেওয়ার জন্য, মানে ভিডিও মানে দৃশ্যগুলো নেওয়ার জন্য। আপনারা যেটা দেখেন নাই, অনেকে অনেকে দেখেছেন এইসব ভিডিওগুলো। এই যে দেখেন এরকম ট্রলারে আমরা নদী ভ্রমণ করি আর কি মাঝে মাঝে। তো এইসব ট্রলার ইচ্ছা করলে যে কেউ ভাড়া নিতে পারবেন, ভাড়া টাড়া নিয়ে হয়তো নদী টদিতে ঘুরতে পারবেন, এনজয় আনন্দ ফুর্তি সব করতে পারবেন। তো যাই হোক, আরো কিছু দেখেন, বড় ভাই দেখাবে আপনাদেরকে। আর ভালোবাসা রইল সবার জন্য।
দেখেন এই যে এই ট্রলার গুলা দিয়া আপনার ই করে, ওই মানুষ আনন্দ ফুর্তি করে, মানে নৌকা ভ্রমণ করে।
ভাই এইভাবে
নৌকা ভ্রমণ করে। নৌকা ভ্রমণ কার না ভালো লাগে। আর এই নৌকা ভ্রমণগুলো শুক্র বা শনিবার বন্ধের দিনই সবাই এখানে আসে আর এখান থেকে ভাড়া নেয়। তো যাই হোক, এই ভিডিওটা বেশি লং করলাম না। সাভারের বংশাই নদীর ব্রিজ, ধামরাই, সাভার। যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকেন, বাই বাই।